নমস্কার, আপনারা দেখছেন Medinipur 24x7। এই মুহূর্তে আমি বুবাই প্রামাণিক রয়েছি কৈজুরিতে। আমার বাম দিকে আছে রূপনারায়ণ নদী, আর সেই রূপনারায়ণ নদীতে আগে হুগলি জেলার সাথে যোগাযোগের মধ্যে ছিল যেমন বাঁশের সাঁকো, এখন কিন্তু নৌকো হয়েছে। যেহেতু বাঁশের সাঁকো ভেঙে গিয়েছে, তাই এখন পারাপারের যে প্রধান ভরসা সেটা কিন্তু এইভাবে নৌকো পারাপার করা। তো এই স্থানের একটি ভিডিও ভাইরাল, যেটি আপনাদেরকে আমি একেবারে বিস্তারিতভাবে আজকে দেখানোর জন্য ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে জলের স্তর সেটা কিন্তু আমি দেখানোর জন্য বলবো। জলের স্তর এখনও কিছুটা নিচে আছে, তবে যেহেতু এই নদীটিতে রীতিমতো জোয়ার ভাটা হয়, তাই জোয়ার হলে কিন্তু এই জলের স্তরটা আবারও কিছুটা বেড়ে যায়। আর এই জায়গায় যেটা রিং বাঁধ দেওয়া আছে, এই রিং বাঁধ দেওয়ার প্রধান কারণ হলো একমাত্র এই যে ডান দিকে তৈরি হচ্ছে যে কালভার্ট, সেই কালভার্টটার জন্যেই কিন্তু এই রিং বাঁধটা দেওয়া। তো কালভার্টটা দেখতে পাচ্ছ যে বেশ অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে, 80% কাজ কমপ্লিট, কিন্তু এই দুদিকে যে মাটি দেওয়া আছে সেই মাটিগুলো এখনো নরম অবস্থায় আছে। তো এই যার কারণেই কিন্তু এই জায়গাটাকে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শক্ত করে মানে রিং বাঁধ দেওয়া আছে। তো প্রশাসন কিন্তু সর্বদাই সজাগ সচেষ্ট, যাতে কোনো রকম কোনো বন্যা পরিস্থিতি না হয়। আমি দেখানোর জন্য বলবো যে একটা অস্থায়ী চালা নির্মাণ করা হয়েছে ডান দিকে, এবং এখান থেকে কিন্তু সমস্ত কাজ চলছে। কৈজুরিতে যে কালভার্টটা নির্মাণ হচ্ছিল, তিনটি গেটের কালভার্ট, সেই কালভার্টটিতে আজকে পর্যন্ত কাজ শুরু হয়েছে এবং তৎপরতার সাথেই কাজ হচ্ছে যাতে কোনো রকম সেই কাজে বাধা না ঘটে, যার জন্যই কিন্তু এই রিং বাঁধটিকে ঘিরে দেওয়া হয়েছে। তবে বন্যা পরিস্থিতি নিয়ে এখনো পর্যন্ত আতঙ্কের সেরকম কোনো বিষয় নেই, কারণ এই নদী পার সংলগ্ন এলাকায় যেই সমস্ত জায়গা জলে ডুবে থাকে সেই সমস্ত জায়গা এখনো জলে ডুবেনি। তো আমি আবার একবার দেখানোর জন্য বলবো, কালভার্টটা কাজ চলছে এবং ডান দিকের দিকে দেখুন শ্রমিকরা যারা এই কাজের সাথে যুক্ত তারাও কিন্তু এসে গিয়েছে, প্রতিনিয়ত কাজ করছে। এবার এই স্থানটা থেকে একটা নদীর সাথে কানেক্টিং নালা বা ড্রেন যা যাই বলুন না কেন, সেটা কিন্তু নির্মাণ করা হবে কালভার্টের পরে এই কাজটা। তবে এখন কিন্তু যেহেতু জলের চাপ আছে, তাই এই মুহূর্তে রাস্তার ওপরে যে কালভার্টটি তৈরি করা হয়েছে সেই কালভার্টের দুই দিকটাকে খুব শক্তপোক্ত করে বাঁধতে হচ্ছে যাতে জল না প্রবেশ করে ভেতরে। এবং এই যে রিং বাঁধ, এই রিং বাঁধটাকেও প্রশাসনের তরফ থেকে একটু বারে বারে নজরদারি দেওয়া হচ্ছে। তবে এই বিষয়টা নিয়ে কিন্তু আতঙ্কিত হওয়ার এখনো পর্যন্ত সেরকম কোনো ব্যাপার নেই। সামনে নৌকোয় করে মানুষজন যাতায়াত করছে হুগলি জেলার সাথে পশ্চিম মেদিনীপুর জেলার।
এবং বিস্তীর্ণ এলাকার যেটা আছে দূর পর্যন্ত দেখা যাচ্ছে, সেদিক দিয়ে কিন্তু রিং বাঁধের মতন বস্তা দিয়ে একেবারে ঘিরে দেওয়া হয়েছে। তবে এখান থেকে কিন্তু বাঁধের হাইট এখনো অনেকটা উঁচু। এই যে নদীর জলস্তর, এই জলস্তর থেকে বাঁধের হাইট অনেক উঁচু। তবে শুধুমাত্র এই রিং বাঁধ দেওয়ার প্রধান কারণ একটাই, যাতে এই সমস্ত যে ক্যালভার্টের দুদিকে যে মাটি দেওয়া আছে এগুলি এখনো নরম অবস্থায় রয়েছে, তো সেই নরম মাটি যাতে হঠাৎ করে না ধসে যায় বা বাঁধটা ক্ষতিগ্রস্ত না হয়, সেই কারণেই কিন্তু এই রিং বাঁধ দিয়ে জলটাকে আটকানো রয়েছে। তবে এই রিং বাঁধ টপকে জল আসলেই যে বন্যা হবে এমন কিন্তু কোনো পরিস্থিতি এখনো পর্যন্ত সৃষ্টি হয়নি। তাই অযথা আতঙ্কিত না হয়ে শান্ত থাকুন, তবে সুরক্ষিত থাকুন।
বাকি সামনে পাল্লা ফিটিং হয়ে গেছে, এ সাইডের মেন কাজ হয়ে গেছে আমাদের, হয়ে গেছে কিছুটা একদম সামথিং।
তার মানে মেন কাজটা হয়ে গেছে, আর কিছুটা কাজ বাকি আছে বলছেন।
এই যে ধস নেবার পরিবর্তে এই বোথ সাইড গার্ডওয়াল আছে, এই গার্ডওয়ালটি এখন যেহেতু বর্ষা, কাটিং করলেই ধস নেবে, এই জন্য পাইলাইনের কাজ চলছে।
আচ্ছা।
আমরা ওয়েদার প্রয়োজন, ওটা হচ্ছে এই জায়গায় জলটা যাতে না আসে,
আর ওই যে রিং বাঁধটা দেওয়া আছে ওটা কিসের জন্যে? তো ওটাতে যদি জল টপকেও যায় বন্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই তো?
না বন্যা সামনে। আর যদি টপকেও আসে, আমার এখানে লকিং সেটিং আছে, জল ভেতরে প্রবেশ করবে না।
তবু এখনো কতদিন লাগতে পারে ফিনিশ করতে?
ফিনিশ করতে বলতে গেলে ওয়েদার উপরে ডিমান্ড করবে, এটা তো এখন বর্ষা, এক মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে।
মোটামুটি কাজ দ্রুত গতিতে চলছে। আপনার নামটা?
হ্যাঁ, কাজ আমাদের বন্ধ হয়নি।
আপনার নামটা?
আমার নামটা হচ্ছে রফিক হাজরা,
কি করছেন, মানে কোন দায়িত্বে আছেন?
আমি ম্যানেজমেন্টে দায়িত্বে আছি।
ঠিক আছে, thank you.